গুড মর্নিং সকলকে। সকাল সকাল বাড়ির কাজকর্ম সেরে আর একদম রেডি হয়ে এই যে বসে পড়েছি এখন সবজি কাটতে। আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে বর্ণিতার বাবার জন্মদিন। তো এপ্রিলের তিন তারিখ বর্ণিতার বাবার জন্মদিন, তো সেই উপলক্ষে আজকে একটু রান্নাবান্না হবে। রান্নাবান্নাটা সব কিছু কিন্তু রান্না চ্যানেলেতেই হবে, আপনারা ওখানে গিয়ে দেখতে পাবেন। যেহেতু অনেকগুলো রান্না সেই জন্য আমি একটুখানি কাজটা এগিয়ে নিচ্ছি, মানে সবসময় তো সবজি কাটা দেখাই, আজকে সবজিগুলো একটু এখান থেকেই কেটে নিয়ে যাচ্ছি। অনেক রান্না একা হাতে করতে হবে তো, সেই জন্য একটু গুছিয়ে নিচ্ছি। অন্যদিন বুবলুও বেলা পর্যন্ত ঘুম হয়, আজকে খুব সকাল সকাল উঠে পড়েছে, উঠে যে আমাকে সাহায্য করছে হাতে হাতে। আর বর্ণিতা সোনার এখন পরীক্ষা চলছে, সেই জন্য বর্ণিতা পড়তে বসেছে। ও মা, হ্যাঁ ওটা হয়ে গেছে, ওটা রেখে দাও, অন্যটা না, হ্যাঁ বাহ অন্যটা না। এই যে পেঁয়াজ রসুনের যে খোসাগুলো ছাড়ানো, এটা কিন্তু একটা মানে কি বলবো সময় সাপেক্ষ ব্যাপার। বুবলু এখানটা কিন্তু অনেক হেল্প করে। ডালটা হয়ে গেছে, মুগের ডাল হবে, ওই জন্য মুগের ডালটা না বাড়িতে গিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। অনেক রান্না একসাথে। বিকেলে একটা খুব সুন্দর প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি রান্না বান্না করে নিতে হবে। বর্ণিতার বাবাকেও তাহলে তাড়াতাড়ি মা খেতে দিতে পারবে। তো তারপরেতে আমরা সকলে মিলে একটা জায়গায় যাব, কখনো সেই জায়গায় আমরা যাইনি, ইচ্ছে আছে সবাই মিলে সেখানে যাওয়ার। তো দেখা যাক কতটা কি রান্না বান্নাটা আগে এগিয়ে নিয়ে যেতে পারি।
ও দেখা যাক কি গো, নিয়ে যাবে তো বিকেল বেলা।
আচ্ছা ঠিক আছে।
বাবু দেখ না, একবার গেঞ্জিটা পরে নে, একবার পরে নে। আরে ওটা নতুন পরতে নেই মা বলছে, তাহলে ওটা মানে তোর ঠাম্মা বলছে আর কি, মা মানে যে একবার তুই জড়িয়ে নে, বললো তোরা কেউ জড়িয়ে নিলেও হবে, নে একবার নে তারপর। হ্যাঁ হুম,
বুবলুর গায়ে একবার পরিয়ে দাও তাহলে বলবো।
ঠিক আছে,
ওরকম নয়, পর একবার ভালো করে।
পড়তে হবে।
হ্যাঁ বুবলুর কি একটা হয়েছে তাই তো? বুবলু কি করছে তোমাকে দিদি কি করছে?
বলুনি বলুনি খুলে দিয়েছে।
বুইনি এটাকে এটা ছিপির মধ্যে এটা ঢুকে দিয়েছে, আমি খুঁজে পেয়েছি।
ও আচ্ছা বুঝতে পেরেছি। এ তো ভালোই হয়েছে রে, কি না, এ তো ভালোই হয়েছে। কি করবো তাহলে? বাহ, ভেরি গুড ভেরি গুড। দে এবার পরে নে। Thank you thank you. যা করছিলে করো এবার।
বসো বসো।
এটা আমাকে দাও।
ওই ওর পেছনে তুই ওরকম পড়ে থাকিস নি, নে পড়ে নে। কখন বেরিয়েছিলে গো?
বাবা পাঁচটা থেকে উঠে বসে আছি আসবো বলে, তারপরে সাড়ে সাতটা না এলে অটো চলবে না, তাহলে কী করে আসবো?
দিয়ে কি জ্বালা।
বুড়ি বলছে হ্যাঁ তুমি পাঁচটা থেকে উঠে বসে আছো। আমি বলছি এমন জানলে আমি তো তাহলে বিকেলাই পালাতুম, তোদের খিচুড়ি রেখে দে। হ্যাঁ
কালকে কি রাতে খিচুড়ি ছিল? আয় আওয়াজ দিয়ে দিয়েছে।
খাওয়ালে তো ওখানে ঠাকুরতলায় ভালোই হয়েছে।
কেমন হলো পূজা? ভালো। শরীর ঠিক আছে তোমার?
ওই জন্যই তো যাই, ওই জন্যই যাই।
শরীর ঠিক আছে
হ্যাঁ
না? ও হ্যাঁ, ওখান থেকে তোমায় আওয়াজ দিয়ে দিয়েছে বুবলু।
কিরে বুবলু,
বুবলু আওয়াজ দিয়ে দিয়েছে।
ও বুবলু,
নেমে পড়েছে,
ও বাবা কে গো এটা? উলি বাবালি, উলি বাবালি,
এই লজ্জা পেয়ে গেছে কেমন দেখো,
শোনা মনু শোনা। হুম হচ্ছ? ও উঠবে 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 উঠবে, ওরম করে উঠতে পারবে?
লজ্জা পেয়ে গেছে তোমায় দেখে।
দিদি কি করছে? দিদি পড়ছে, আজকে পরীক্ষা আছে।
কালকে।
বোঝ আমি কাপড় ছাড়ি, মুখ ধোয়া হয়ে গেল, চা খাওয়া হয়ে গেল।
মুখ কাপড় ছড়ো। এটাকে ভালো।
এইটা তোমার ফাইনাল লুক? ও বাহ, এই ফাইনাল লুকটা একবার দেখো গো।
দারুণ চুল বেঁধে দিয়েছে দিদি, তো দারুণ চুল বেঁধে দিয়েছে। আর চুল বাঁধতে চায় না তো দিদি, তো খুব ভালো ভালো চুল বাঁধতে পারে।
হ্যাঁ,
দিদির কাছে এবার থেকে চুলটা বেঁধে নেবে।
এ ছাবাজ, কি সুন্দর। ওই তো বোন বয়েছে।
মা পায়েসটা কত পাতলা পাতলা না বলেন তো, টাইট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
বর্ণিতার বাবাকে এবার খেতে দেওয়া হবে, তার জন্য এই যে সব রেডি হচ্ছে। রান্না বান্না তো ওখানে হয়েছে, খাওয়া দাওয়াটা এখানে হচ্ছে। মা বললেন বাড়িতেই খেতে দেবো, ঠিক আছে তাই।
আমার হয়ে গেছে, তুই গোছ গাছ করে না, আমি যাচ্ছি। দেখো না সকাল থেকে একদম সময় পেলাম না, ছেলেকে ভাত দেবো।
দেখো ঠিক আছে, ফিটিং হয়েছে?
হ্যাঁ হুম, খুব ভালো লাগছে। আমার যে জামা প্যান্টগুলো তো সকালের দিকে পরলি, এবার আর এক মা দিয়েছে এই জামাটা, বেশ ভালোই দিয়েছে,
হুম, ভালোই ফিটিং আছে।
ভালোই মানিয়েছে তোমাকে।
ভালোই মানিয়েছে।
না বসে পড়ো, বসে পড়ো, মা বসে আছে সব সব কিছু নিয়ে।
হুম,
বুবলু সোনা ঘুমিয়ে গেছে। বাবু আয় বাবার কাছে।
প্রণাম করি।
পয়সা বার করছে।
আর সুধাকে আশীর্বাদ করতে নেই।
ও আমিও তো তোকে করেছি তাহলে।
হ্যাঁ, সুখী হও,
Half half
ও বাবা, ওটা বর্ণিতার হয়ে গেল।
ভালো থেকো সব।
half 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 half.
বর্ণিতার হাফ, বুবলুর হাফ, ফিফটি ফিফটি।
হ্যাঁ, বুবলু এখন ঘুমাচ্ছে।
বোন এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ, ও থাকলে ভালো লাগতো।
না দুজন দুপাশে বসলে ভালো লাগে।
ও মা, ওকে দিয়ে দিন তাহলে খাবার।
হ্যাঁ দিদা।
যা সব আয়োজন করেছে, যা খাবার দাবার খেলাম, মানে কি বলবো, খেয়ে উঠতে উঠতে আমার মানে কিছুক্ষণ সময় লেগে গেল। মোটামুটি ভাত দিয়েছিল ঠিকঠাকই, মানে বলে কয়ে যে একদম ছোট্ট বাটিটা করে দেবে, তো সেরকমই ভাত দিয়েছিল। আর বাকি যে তরি তরকারি অল্প অল্প করে খেয়েছি, দু তিনটে পুরোটা খেয়ে নিয়েছি। বাকি তো মিষ্টি ফিষ্টি সেরকমভাবে আমি মানে খুব একটা ভালো লাগে না, তাও টুকটাক করে খেয়েছি। আপনাদের কাছ থেকে আমার বেশি কিছু চাওয়ার নেই, কেননা না চাইতেই আপনারা আমাদেরকে অনেক দিয়েছেন প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে। আশীর্বাদ করুন যেন আমাদের মানে পরিবারের সকলকে নিয়ে যেন ভালোভাবে থাকতে পারি, প্রত্যেককে যেন ঠিকঠাকভাবে মেনটেন করতে পারি, ব্যাস এইটুকুই চাই। গুরুজনেরা আমার প্রণাম নেবেন। আর আজকে কৃষ্ণ আমাকে বলছিল যে তুমি কি করতে চাও বলো, আমি স্পেশাল কিছু আর কি জিজ্ঞাসা করছে। আমি বললাম আমার স্পেশাল কিচ্ছু চাই না, একটু ফ্যামিলির সঙ্গে একসঙ্গে কোথাও একটা চুপচাপ করে শান্ত জায়গায় সময় কাটাতে পারলে ব্যাস, বেশি হই হুল্লোড়, হ্যাঁ খাওয়া দাওয়া বেশি কিছু চাই না। তো সেই জন্য আমাকে বললো, এখনও পর্যন্ত জায়গাটা আমাকে বলেনি, তবে বলেছে যে ওকে কেউ আর কি বলেছে যে একটা জায়গা আছে খুব ভালো। তো আমিও এখন ঠিকঠাকভাবে জানি না, যখন যাব আমি তো নিয়ে যাব, তখন আমি ঠিক জেনে যাবো। আমাকে বলেছে যখন বাড়ি থেকে রওনা দেবো তখন তোমাকে বলবো। আর আমিও জিজ্ঞাসা করিনি জোর করে যে আগে বলো কোথায়। তো ও যেটা ঠিক করেছে, যাই দেখি কেমন জায়গা আমার জন্য স্পেশাল ঠিক করেছে। তো একসঙ্গেই সবাই যাওয়ার কথা আছে। আমি চেষ্টা করছি বাবাকে সঙ্গে করে নিয়ে যাওয়ার, সেটা কতটা কি পারবো জানি না, কারণ আমার বাবা প্রচণ্ড ব্যস্ত দোকান নিয়ে।
কিরে, কখন তাহলে খাওয়া দাওয়া হলো?
খাওয়া দাওয়া এই মাত্র হলো একটু আগে, ভালোই হয়েছে এসে গেছো, নাও রেডি হও।
আমার তো অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ, আমার এক গাদা দেরি হয়ে গেছে।
তোমার দেরি নাও, ও ঠিক আছে না, তুমি নাও ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নাও। হ্যাঁ ওইখানটা রেখে দাও তাহলেই হবে। হয়েছে হয়েছে সব।
সবার আগে বুবলু বেরিয়ে পড়েছে।
হুম হুম এই জুতো দেখাচ্ছে, এই তো বুবলু জুতো দেখাচ্ছে।
এই দেখাচ্ছে এখানে বোন। হ্যাঁ, সকালে আপনাদের বলেছিলাম যে একটা জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে আমাদের, তো বাড়ির সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি, বাবাও যাচ্ছেন।
চলো চলো, লেট হয়ে যাচ্ছে।
এখনো আমাদের যেতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। আর বর্ণিতা আর বর্ণিতার মামা গেছে হচ্ছে ওলা বাইক নিয়ে, তো আমাদের থেকে ও তো একটুখানি এগিয়েই গেছে। তো এখন তো দেখতে পাচ্ছি না, একটু আগে ছিল, তো রেকর্ডিং করতে করতে দেখছি চোখের বাইরে চলে গেছে। তো কাছাকাছি যাই, গিয়ে আপনাদের দেখাই ওরা কত দূর গেল।
এখন আমরা নিউ দীঘা আর ছুটি পার্ক দুটো পাশাপাশি আছে, তো সেইখান থেকে এখন আমরা ক্রস করছি। এখানে নতুন একটা ব্রিজ হয়েছে, নতুন বলতে অনেকদিন হয়ে গেল, বছর খানেক হয়ে গেল। এই দিকটা আছে নিউ দীঘা আর ওই দিকটা আছে ছুটি পার্ক। আর একটা পার্ক এখানে হয়েছে, তিনটে মোট পার্ক আছে এখানটা। ওই দেখো বুবলু দিদি, দিদি আর মামা, এই যে রাজহাট মহাশয়পাড়া লাহিড়ী বাবা আশ্রম।
হ্যাঁ, একটা এইদিক ডান দিকে ঘুরতে হবে।
ওই তোতন এগিয়ে গেছে।
প্রচুর জায়গা দেখো শুধু, হ্যাঁ
বিরাট জায়গা, কত বড় আমবাগান না?
দারুণ পিকনিকের জায়গা, পুরো ফাঁকা।
এখানে হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, এখানটা ওইদিকেও একটা আছে, তো দুটো গাড়ি পার্কিং এর জায়গা আছে, আমরা এখানে রেখেছি। দিয়ে এখন যাই আশ্রমের ভিতরে। তো এই আশ্রমের ঠিকানা আমি এক আমার কাকিমার কাছ থেকে জেনেছি, পাশের বাড়ি এক কাকিমার কাছ থেকে। উনিই বললেন যে কৃষ্ণা একবার তোমার শ্বশুর শাশুড়িকে নিয়ে ঘুরে এসে ভীষণ ভালো লাগবে। তো সত্যি করি এখানে এসে খুব ভালো লাগছে। কারণ ভিতরে যাইনি, ভিতরে গিয়ে দেখি। আরে কাকিমার কাছে রেখে যাই, খুলে দিয়েছেন? আচ্ছা এটা কার্ড কাকিমা দিয়ে দিয়েছে, এটা তোমার কাছে রাখ।
দাও এই রে, আমাদের উনচল্লিশ নাম্বার মনে রাখবি, নাহলে খালি পায়ে বাড়ি যেতে হবে। দিয়ে দাও তখন, দাও, দেরি করো না, চলো সময় কম।
দিয়ে দে, দিয়ে দে।
এই একসঙ্গে চল।
কাকিমা কটা পর্যন্ত খোলা থাকে? ছটায় বন্ধ হয়ে যাবে। ও তাহলে তো টাইম হয়ে এলো, চলো।
সোজা সাদা মন্দিরে যাবে, তারপরে এইদিকে পরে ঘুরবে।
আচ্ছা,
এটা অনেকক্ষণ খোলা থাকে।
ওটা ছটায় বন্ধ হয়ে যায়, ঠিক। ব্যাগটা দাও।
বাবা, এখানে কি হাঁস, রাজহাঁস আর মুরগি এমনি হাঁস,
হ্যাঁ,
বুবলু কত
রাজহাঁস আছে, এমনিও আছে।
এমনি অন্য জায়গাকার এগুলো সব।
হুম,
কত রাজহাঁস, বাহ।
দেখেছিস বুবু রাজহাঁস?
বলছি এই দেখো কাকিমা বললেন তো যে ভিতরে মেন মন্দিরটা ছটা পর্যন্ত খোলা থাকে, আমাদের একটু
আয় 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 আয়,
হ্যাঁ, ওখানে আগে যাই, হ্যাঁ তারপর এদিকে আসবো, এটা খানিকটা খোলা থাকে।
তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ তারপরে এদিকটা ভালো করে ঘুরে নেবো। হ্যাঁ
আসাটা লেট হয়ে গেছে।
বললো ভিতরে কি সাদা মন্দির, মেন মন্দির আছে, ওখানে আগে যেতে বললো, জানো।
হুম,
দুপাশে এদিকে ওইদিকে
কি ভালো লাগছে গো।
কত রঙের গোলাপ দেখুন মা, মা দেখুন কত রঙের গোলাপ।
হ্যাঁ,
এটা শান্ত নিরিবিলি জায়গা বলো মা।
হুম, মাধবীলতা ফুল।
ও হ্যাঁ, ওদিকটায় ঘুরে আসি, তারপর যাব উপাসনা ঘর।
বুবলু কোলে আসতে চাইছে না, হেঁটে হেঁটে যাবে, যদি হাত ধরে।
হাঁটুক হাঁটুক, খিদে হবে, হাঁট দু বোনে ভালো করে।
কি আনন্দ দেখো না, দেখাচ্ছে সিংহটা,
কই সিংহ রে? ও আচ্ছা, ওপরে বসে আছে।
লায়ন বলে। চলো। ও মা কি সুন্দর
এসো মা বাবা এসো, পিসি হু চলে যাচ্ছে।
পিসিমা দেখুন ওদিকে তাকিয়ে, মনটা পুরো ভরে গেল মা, দেখো মনটা পুরো খুশি হয়ে গেল।
হ্যাঁ,
দেখো কি সুন্দর মন্দিরটা না?
হুম,
কাকিমা বলেছে যে যাও ঘুরে এসে দেখবে তোমাদের এত ভালো লাগবে।
ভালো লাগছে। হ্যাঁ।
কি গো দেখো জায়গা পছন্দ তো? আমি তোমাকে বললাম যে চলো একবার ঘুরে আসি।
হ্যাঁ সত্যি করে দারুণ জায়গা।
মা ভালো লাগছে বাবা?
দারুণ লাগে।
ওয়াও,
হাতটা ধুয়ে নিয়েছি, আর এখানে তো ধূপ আর বাতি নিয়ে নিয়েছি, মাও নিয়েছে আমিও নিয়েছি। মা আসুন।
হয়েছে, চলো।
জল আছে, পা ধুয়ে
হুম, সাবধানে যাও,
হুম চলো।
চলো। পা ধুয়ে তারপর মন্দিরে ঢুকতে হয়। সাবধানে বাবু, ও জল ঘাঁটছে দেখো বর্ণিতা।
পা ধুয়ে উঠতে হবে, পা ধুয়ে চলে আসতে হবে।
হ্যাঁ,
এই হচ্ছে মেন মন্দির, আর মেন মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো ওখানে আছেন লাহিড়ী বাবা, তারপর লাহিড়ী বাবার গুরুদেব পাহাড়ি বাবা, উনার যে শিষ্য উনি আছেন, উনার শিষ্যের নামটা ঠিক জানি না। তো ওখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ওইদিকে আছেন মা সরস্বতী, মানে সকল দেবতারাই রয়েছেন। আর এত সুন্দরভাবে সাজানো আছে, মানে আপনার ডান দিক দিয়ে ঢুকিয়ে সবকিছু দেখে আবার বাঁ দিক দিয়ে আমরা বেরিয়ে এলাম।
হ্যাঁ,
খুব সুন্দরভাবে, মানে মনটা পুরো কি বলবো, মনে হচ্ছে না এখানেই থেকে যায়।
মনটা পুরো পড়ে গেল, এইখান থেকে আর বেরোতে ইচ্ছা করছে না।
মা প্রথমে বলছিলেন যে কোথায় কোথায় যাবো না, তারপরে যখন এখানে এসেছেন মা তো পুরো ভীষণ খুশি, তার সাথে বাবাও ভীষণ খুশি। বাবাও না না করছিলেন, জোর করে নিয়ে এলাম, তো এখানে খুব খুশি। মা বলছে আমি আবার আসবো।
হ্যাঁ, সকালের দিকে আসবো এবার।
আর হ্যাঁ, আর একটা কথা আপনাদের বলি, এখানে না সকালের দিকে দশটা থেকে বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আর এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে, মানে এখানে এসে টোকন নিতে হয়। আর বিকেলের দিকে চারটে থেকে ছটা এই মেন মন্দির, আর বাইরের দিকটা আপনারা খোলা পাবেন। ছটা পর্যন্ত মেন মন্দিরের দরজা, তারপর বন্ধ হয়ে যায়। আর এখানে কোনো দিন কিন্তু বন্ধ থাকে না, প্রতিদিনই মন্দির খোলা থাকে। আর এখানে বছরেতে তিনবার উৎসব হয়। একটা হচ্ছে যেটা জানলাম ওখানে ভিতরে যারা আছেন ওনাদের সাথে, এ পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর একদম এক সপ্তাহ টানা হয়। আর এদিকে হচ্ছে আপনার দোল, যে আমাদের রথযাত্রা মানে সোজা রথ যেটা বলে, সেই দিনে একদিন হয়, আর দোলের সময় দুদিন উৎসব হয়।
তোর বাবারও খুব ভালো লেগেছে জানি।
প্রথমত যে জায়গায় নিয়ে এসছে আমরা কেউই আসিনি, খুব সুন্দর জায়গাটা, মানে দিনটা দারুণ লাগলো আর কি। উপহারটা আমার জন্য যেটা হলো সেটা খুব ভালো। আর দ্বিতীয় কথা, মানে আমাদের আরো আগে আসার কথা ছিল, কিন্তু বাবা আসতে দেরি করলেন বাড়িতে, রেডি টেডি হয়ে তারপর বেরোলাম। বাবার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু সত্যি করে আমাদের প্রতিটা মানুষেরই খুব ভালো লাগছে এসে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
বুবলু, এইখানটা ধরো। হ্যাঁ না না চলেনি।
তাই তো, এমন ধারা এমন ধারা ওইখানে খালি এখান থেকে এখান থেকে এখানে।
ঠাকুর নম করো, হয় ওখানে নম, ঠাকুর নম করো, নম করো। না আপলে হবে না, তুমি দিতে পারবে না। এখানে দিয়ে গুঁজে দাও, এখানে গুঁজে দিতে হয়।
দাও, দিয়ে দাও পিসিকে, দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ পিসি দিয়ে দাও, পিসিটাকে দিয়ে দাও।
হ্যাঁ হয়েছে, প্রণাম করে না।
বাহ, প্রণাম করে, ঠিক আছে ঠিক আছে। ও নিজে নিজে। এই মন্দিরে আছেন রাম, লক্ষ্মণ, সীতা আর হনুমানজি। ঘুম থেকে তুলে বুবলুকে নিয়ে চলে এসেছি। বুবলুর এখন খিদে পেয়ে গেছে, যে একটু খাইয়ে দিই।
তুই কি খাবি বল? বোনের খাবার তো বোন খাচ্ছে, তুই কি খাবি? লস্যি। দাঁড়া, লুকিয়ে লুকিয়ে।
জোরে বলিস না, আসতে বল, পিসি শুনতে পেয়ে যাবে।
হ্যাঁ
খাবে বোনটা।
বলছে এলাকা খাবে বর্ণিতা, দিদি হয়।
না বোন, বোনটা বলছে, বোনটা, বোনটা স্যার।
ও বোনটা, আচ্ছা আচ্ছা, তাহলে আমার শুনতে ভুল হলো। এনতে বেরোস নি, লুকিয়ে লুকিয়ে খা, দেখতে পেলেই ব্যাস, ও যেটা খাচ্ছে আর খাবে না। এনতে বেরোবি না, ঠিক আছে? হ্যাঁ এখানেই খেয়ে নে। দারুণ ফুলগুলো চাষ করেছে।
হুম, প্রচুর যত্ন করে রাখতে হয় রে, প্রচুর যত্ন করতে হয়।
হ্যাঁ হুম
লাইটটা জ্বেলে দিয়ে আরো ভালো লাগছে বলো।
হ্যাঁ,
হুম।
এটা সেই ওং এ করা আছে, ঠিক আছে, সব রকমই আছে, রং দেওয়া মানে
হুম
আমি বলছি আলু জানো, হ্যাঁ আগে বড় বড় পাথর,
কোনগুলো এইগুলো
হ্যাঁ হ্যাঁ এগুলো সাজিয়েছে গো।
এইগুলো বড় বড় পাথর।
ওগুলো দিতে হয়, সাজাতে হয়।
লাইট জ্বেলে দেখো, লাইট জ্বেলে কি সুন্দর লাগছে দেখো।
বুবলু এখানটা এসে দেখিয়ে দিয়েছে, মা রাধা কৃষ্ণ দোলনায় দুলছে। কি সুন্দর করেছে গাছের মধ্যে, দারুণ করেছে মূর্তিটা।
হ্যাঁ হুম
আর মন্দিরটা এখন আলো জ্বলছে, মন্দিরের আলোগুলো জ্বেলে দিয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে।
এটা পাথর দিয়ে তৈরি, পাথর দিয়ে।
মানে আমরা এসে দেখলাম মন্দিরটা একরকম, আবার যে আলো জ্বলার পরে মানে সন্ধ্যা হয়ে গেছে, আলো জ্বলার পরে আর এক রকম। আর ছটা বেজে গেছে, এবার মেন গেটের দরজা বন্ধ হয়ে গেছে।
ধরে থাকবি। হ্যাঁ
বুবু একা একা তুলবে বলছে।
হুম দোলনায় হাত
হ্যাঁ এইবার নামবে।
নামবে না দুলবে? দোলো, আমি আছি। দোলো দোলো।
এখানে মা জগদ্ধাত্রী, এখানে মা দুর্গা।
এবার সময় হয়ে গেছে মা, সব ডাকছে, বেরোতে বলছে।
হ্যাঁ হুম,
চলো আরো সময় নিয়ে আসবো পরে আবার।
হ্যাঁ আবার আসবো। সব কিছু ভালো করে দেখা হলো না, একদিন সকালের দিকে নিয়ে আসিস, অন্নভোগ খেয়ে যাবো এখানে।
হ্যাঁ আসবো, দশটা থেকে বারোটা পর্যন্ত থাকে। হ্যাঁ কি এই সাবাস, বাহ, আংটি বানিয়েছে ফুল দিয়ে।
আংটি বানিয়ে নি। হ্যাঁ হ্যাঁ ফুল দিয়ে এটা ইয়ে ইয়ে মাধবীলতা।
মা কি ফুল বললে এটা? মাধবীলতা। ওই মাধবীলতা ফুল দিয়েও আংটি বানিয়েছে বর্ণিতা।
হ্যাঁ দেখি।
হ্যাঁ না পিসি? হুম,
মা মানে
হ্যাঁ একটু জল খাই, একটু জল খাই।
হ্যাঁ নাও, জল দিচ্ছি।
আগে নিয়ে এটা ধরে নিন, এটা ধরে নিন।
হ্যাঁ, এই এই একদম জল আছে, এটা খাও।
এই যে তোমার চাই, মার কাছে রাখ।
Thank you. ঠিক আছে।
কি
বাবা খাবেন না চা?
না
নদিন খাবো গো। কি চাইছে দাও।
একটা লজেন্স দিয়ে দিন তো। কোনটা কোন
কি চাইছিস বুবলু?
একটা দাও, একটা নটি দাও।
এইটা নচি না, এটা বিস্কুট।
বিস্কুট খাবো না।
বিস্কুট খাবি?
লজেন্স নিয়ে তুমি খাওনি, আমাকে খাইয়েছো, দিদিকে খাইয়েছো।
লজেন্স নিয়ে তোমরা খেলে?
হ্যাঁ হ্যাঁ,
আমি দুধ খাবো।
রেডিমেড লস্যি।
রেডিমেড আমি তো বানিয়ে দেন।
আর কটা দরকার? আর ঝালমুড়ি আর কটা বাকি গো?
দুটো।
আর দুটো? হয়তো হয়ে গেছে, আচ্ছা গেছে।
Birthday to you, happy birthday to you
বর্ণিতার বাবার ইচ্ছে ছিল না, কিন্তু বর্ণিতা জোর করে একটা কেক কিনে নিয়ে এসেছে যে বাবা তুমি কাটো। তো আমরা ভেবেছিলাম আশ্রমের ভিতরেই কাটবো, কিন্তু ওখানে তো বাইরে জিনিস অ্যালাউ নেই, তার জন্য।
বাবা। হ্যাঁ হ্যাঁ,
আর আস্তে আস্তে সন্ধেও হয়ে গেল।
happy birthday to you.
তো এখন এই যে এখানেই আমরা কেকটা কেটে নেব। নাও কেটে নাও, মেয়ের ইচ্ছা।
একদম বাগানের ভিতরে।
হ্যাঁ, এটা একটা এটা একটা মানে গেল তো নতুনত্ব ব্যাপার, কেমন বলো, খোলা আকাশের নিচে বাগানের, আম বাগানের ভিতরে তুমি কেক কাটছো, এসো তো তখন সাজিয়ে দিয়েছে, চলে এসো।
হেভি জায়গা, হেভি জায়গা, হেভি জায়গা। হ্যাঁ,
Happy birthday to you Kaushik, Kaushik, happy birthday
Happy birthday
Babu ball,
Kaushik, happy birthday,
happy birthday তুমি বাবা বলবি তো? হ্যাঁ বাবা,
happy
কাকে দেবো আগে?
এই তো তো
birthday to you.
ও
মেয়েদের দাও।
আগে ওকে,
ও বাবা, ও বলেই দিয়েছে আগে আমাকে।
বাবা,
হ্যাঁ খেয়ে নাও।
Happy birthday,
তুই খেয়ে নে,
বাবাকে একটু খাইয়ে দাও, বাবাকে
এবার তুই খেয়ে
না
খাইয়ে দাও, মাকে দাও।
নে।
তুই আগে খেলি না?
হ্যাঁ, আমাকে এখন খেলে হবে না, আগে তোমরা।
দাঁড়াও দাও দাও দি দাও দিচ্ছি, বাবাকে দিচ্ছি, দাঁড়াও
হ্যাঁ।
হুম,
দাঁড়া, বুবলু খাইয়ে দেবে বাবাকে। দাঁড়া দাঁড়া, বুবলুকে দাও, বুবলু দাও, বুবলু না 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 দা দা তুমি আগে।
দাও দাও, তুমি একটু খাও।
না না, হ্যাঁ
হুম
কি কি কি?
হুম হুম আর দিও না।
ও বাবা, ও খাইয়ে দিচ্ছে গো।
ও বাবা, বাবা
দে আমি একটু দিই।
মেয়ে তো কি ভালোই কেক পছন্দ করেছে।
হ্যাঁ,
হুম
happy birthday, happy birthday to you
দাও
বলো মানা তুই
Kaushik.
দাও, তোর মাকে একটু দে। তুমি একটু খাবে? হ্যাঁ একটু খাবি।
ও আবার খাওয়াবে, দাঁড়াও।
আর মা খাচ্ছে রে।
এই আবার
আরে বাপরে, দাড়ি কামানোর মতন করে দিল।
কি সুন্দর বাবাকে মাখিয়ে দিল।
ওকে এ দে রুমালটা।
দিনটা দারুণ ভাবে কাটলো, মানে আমি এতটাও এক্সপেক্ট করিনি, কিন্তু জায়গা একদম পরিবেশ, সন্ধ্যাবেলা গাছের নিচে একদম আলাদাই অনুভূতি।
এক মেয়ে কেক ধরে আছে আর এক মেয়ে বাবাকে খাওয়াচ্ছে, কি দারুণ।
খাইয়ে দে, তোমার মুখে লেগে আছে,
তোমার ছোট সম্বন্ধে একটু খাইয়ে দাও।
হ্যাঁ
অন্ধকার হয়ে গেছে দিকটা।
কি সুন্দর দেখো কেকটা, কেকটা।
বাহ, তোমরা ছোট বয়স সবাই আশীর্বাদ করো যেন এই দৃশ্যটা যেন চিরকাল থাকে।
আবার হয়েছে, আর থাক না।